জনাব প্রার্থী চরমোনাই পীর সাহেবের পক্ষ থেকে অ্যাডভোকেট মৌলানা হাফেজ মৌলানা জিল্লুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। একটু শুধু একটা কথা আমরা বলতে চাই, বাংলাদেশে যখন বিগত সরকারের আমলে আমরা দেখেছি ইসলামী যে সমস্ত সমমনা দল বলেন, ইসলামী যে সমস্ত শিক্ষা ব্যবস্থা ছিল এবং আমাদের কওমি মাদ্রাসাগুলোকে যারা সব সময় ট্যাগ দিয়ে আসছে যে তাদের এখানে জঙ্গি পালিত হয় অথবা জঙ্গি উত্থাপন করা হয়, আমরা ওই সমস্ত কথাকে বাদ দিয়ে বাংলাদেশে কওমি মাদ্রাসার আলেম ওলামারা এবং সাধারণ মুসলমানরা আমরা একদম স্পষ্টভাবে বাংলাদেশের সরকার বলেন ইন্টারন্যাশনালি আমরা পরিষ্কার হয়েছি যে মুসলমানদের মধ্যে কখনো কখনো কোনোভাবেই জঙ্গি তৈরি করতে পারে না এবং জঙ্গি তৈরি হয় না। সুতরাং আমরা একদম স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশে ইসকন বিরোধী আন্দোলন সর্বত্র ছড়িয়ে পড়েছে। আমরা দুবরার সমস্ত আলেম ওলামা এবং সারা বাংলাদেশের সমস্ত আলেম ওলামা আমরা জানি যে ইসকনের যে সমস্ত কার্যক্রম হচ্ছে সেটাকে সরকার এখন পর্যন্ত জঙ্গি সংগঠন হিসাবে স্বীকৃতি দিচ্ছে না। আমরা অবশ্যই বলতে চাই, বাংলাদেশে ইসকনের কোনো ধরনের কোনো কার্যক্রম আগামী দিন থেকে চলতে পারবে না, দেওয়া হবে না ইনশাআল্লাহ। ইসকন একটি জঙ্গি সংগঠন, আমরা স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশে কখনো ইসকন আর সামনের দিকে আগাইতে দেওয়া যাবে না, দেওয়া হবে না ইনশাআল্লাহ। মুসলমান সবসময় ঐক্যবদ্ধ থাকবে। সারা জীবন এই আলেম ওলামারা মুসলমানরা জঙ্গির গ্লানি নিয়ে আমাদের এই জীবন পরিচালনা হয়েছে। আমরা আর কোনোদিন এই মুসলমানরা ইসকন বিরোধী শক্তির বিরুদ্ধে আমরা যদি কথা না বলি তাহলে এটা আমাদের উপরে জুলুম হয়ে যাবে। এজন্য সর্ব সর্বত্র সর্ব জায়গা থেকে ইসকন বিরোধী আন্দোলনে আপনারা সক্রিয় থাকবেন এবং ইসকন একটি জঙ্গি সংগঠন এবং জঙ্গি সংগঠন রাষ্ট্রীয়ভাবে কোনোভাবেই এই দেশে পরিচালিত হতে পারে না। অবিলম্বে ইন্টারিম গভর্নমেন্ট যারা আছে তারা অবশ্যই ইসকনকে জঙ্গি সংগঠন হিসেবে নিষিদ্ধ করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। ইসলামী আন্দোলন পক্ষ থেকে, হাত পাকার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত।